মৃত ব্যক্তির জন্য শত শত হাজার হাজার মানুষকে দাওয়াত দিয়ে খাওয়ানোর যে রসম প্রচলিত আছে আমাদের সমাজে ইসলাম সম্মত দেখুন সব এলাকাতে গেলে চালু আছে আমাদের দেশের সবচেয়ে প্রতিষ্ঠিত বেদাত হলো এটি ইসলামের নামে একটা ভুল প্রচলন হলো এটি যে কোনো মানুষ মারা গেলে যিনি মারা যান তার ওয়ারিসরা এলাকার সবাইকে দাওয়াত দিয়ে খাওয়ান লাগে চ্যানু সাহেব নিজেই বললেন যে দাদা মারা গেছে না আলহামদুলিল্লাহ ভাই রামার মানুষ মানুষকে কখন খাওয়ায় বলেন খুশি হইলে খাওয়া ঠিক না আপনার একটা কোন অর্জন হয়েছে দোস্তরে চা খাওয়ান পানি খাওয়ান চাইনিজ খাওয়ান কিছু একটা খাওয়া আল্লাহ আপনার একটা বাচ্চা দিয়েছে আকিকা খাওয়ান খুশি চোটে তাই না আপনি বিয়ে করছেন নতুন বউ ঘরে আসছে খুশির চোটে পলিমা খাওয়ান তাহলে মানুষ খুশি হলে তখন খাওয়ায় ছেলে পরীক্ষা পাশ করছে মিষ্টি খাওয়ান তাই না আপনার বাবা আপনার মা আপনার দাদা দাদি তার মারা গেছে। আপনি কি খুশি তাহলে আপনি কেন খাওয়াচ্ছেন পাবলিকে খুশি হলে না মানুষ খাওয়ায় গুরু জবা করে আপনি যে আবদ্ধ খাওয়াচ্ছেন মানে এটা কি ভাইরা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে ওয়াফাতের পর দুনিয়া থেকে যাওয়ার পর সাহাবীরা মদিনায় কয় হাজার মানুষ খাওয়াইছিল প্রশ্ন আমার বুঝেন নাই আমার নবী করিম ওফাদার কর পর অবকর অমর উসমান আলী সহ অন্যান্য যে সাহাবা একরাম ছিলেন রেদমান ওনারা কয় হাজার মানুষ খাওয়াইছে কোন জালহাদিস থেকেও খুঁজে পাবেন না যে সাহাবিরা কোনো খাবারের ব্যবস্থা আমরা কোত্থেকে পাইলাম এটা নবীজির অফ যদি সাহাবিরা না করেন তো আমাদের অফারে আমরা করার এই শিক্ষা আমাদেরকে কে দিল এটা হিন্দু ভাইদের থেকে আসছে থেকে আসছে হিন্দু ধর্মের মানুষদের থেকে আসছে আমি প্রায় বলার চেষ্টা করি গুগলে গিয়ে শ্রদ্ধ রফালা আকার দয়ের পিঠে বড় শ্রাদ্ধ এটা লিখে সার্চ দেন যুবকরা সবার হাতে হাতে এখন স্মার্টফোন আছে এটা দেখার পরে সার্চ রেজাল্ট যে আসে এগুলো বেশ কয়েকটা আর্টিকেল হিন্দুদের বিভিন্ন ওয়েবসাইট তাদের ব্লগ এগুলোতে ঢুকে দেখেন যে এটা কোথ থেকে আসছে এমন কি আপনার বিভিন্ন জাতীয় দৈনিক আছে ভারতের সেগুলোতেও দেখবেন এ শ্রাদ্ধ সম্পর্কে বিস্তারিত ডিটেল পাবেন আপনি সেখানে পড়ে দেখবেন যে হিন্দু ধর্মমতে কোন মানুষ মারা গেলে ওই ব্যক্তির আত্মীয় স্বজন এলাকাবাসী সবাইকে যদি খাওয়া দাওয়া না দেওয়া হয় যে আফত বা আমরা খরচ যেটাই নাম দিই এ জাতীয় অনুষ্ঠান করে যখন খাবার দাবার না করা হয় ওই লোকরে নাকি স্বর্গে শুধু সোনা দানা দেওয়া হয় খানা টানা দেওয়া হয় এই জন্য তারা এই খাবারের আয়োজন করে এটা তাদের ধর্ম বিশ্বাস তাদের ব্যাপার ঠিক না সেটা আমাদের আলোচনা বিষয় না আমার আলোচনা বিষয় হলো মুসলমান আপনি কি করবেন না করবেন এটা আপনি গ্রহণ করবেন কোরআন থেকে অথবা নবী করিম সাল্লামের হাদিস থেকে আমার নবীজির মৃত্যুর পর তার ওফাতের পর যদি সাহাবির এটা না করেন তো আপনাকে এই শিক্ষা কে দিয়েছে আমার কথা কি বুঝতে পারছেন মুশকিল হলো এটা বিরুদ্ধে কেউ দাঁড়াইতে পারে না কারণ এটা যদি না করে তো মানুষ বলে যে কি মানুষ ছেলে মেয়ে রেখে গেল একটু কাউকে হাত ধোয়াইল না ঠিক না ঠিক এই সমাজের কারণে বেশিরভাগ মানুষ খারাপ হতে পারে না এজন্য কিছু কিছু ক্ষেত্রে অসামাজিক হতে হয় কিছু কিছু ক্ষেত্রে কি হওয়া লাগে অসামাজিক হতে অসামাজিক হওয়া বলতে খারাপ সেন্সে না মানে হলো সমাজ যদি অন্যায় করতে বলে আমি সে অন্যায়ের সামনে মাথা নত করব চেষ্টা করব তো ইনশাল্লাহ তাহলে মৃত ব্যক্তির জন্য কি করবে ভাইরা আমার মৃত ব্যক্তির জন্য আপনি দিন ক্ষণ তিন দিনা সাত দিনা চল্লিশ দিনা এসমস্ত যে আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতা না গিয়ে বা এসমস্ত শব্দ ফদ্দর মত অনুযায়ী না হয়ে আপনি মুসলমান হিসেবে তার জন্য সবচেয়ে বেশি হলো চোখের পানি ফেলে দোয়া করবেন চোখের পানি ফেলে আল্লাহর কাছে কাঁদবেন যে আল্লাহ আপনি আমার বাবাকে মাকে মাফ করে দেন এটা হলো সবচেয়ে বড় কাজ গোটা কোরআন জুড়ে নির্দেশ আছে দোয়া অনেক বড় হাতিয়ার এটা করবে আলেমদের কাছে মুরুব্বিদের কাছে দোয়া চাইবেন এটাও ঠিক আছে এর পাশাপাশি গরীব দুখীদেরকে দান সদকা করবেন এটাও ঠিক আছে আপনি মাদ্রাসাতে দিন ঘন ঠিক না করে সারা বছর জুড়ে ওনার তরফ থেকে গরিবদেরকে খাওয়ান এতিমদেরকে খাওয়ান গরিব এলাকাতে গরিবদেরকে খাওয়ান একজন গরিবকে এক বছর চাল কিনে দেন বাস কোনো আনুষ্ঠানিকতা যে এটা না করলে হবে না ওইটা না করলে ওনার অসুবিধা হবে এটা করতে হয় বিশেষ করে এই যে মৃত ব্যক্তিকে কেন্দ্র করে যে জিয়াফত হয় এই জিয়াফতটা দেখলে বোঝার উপায় থাকে না এটা কোনো বিয়ের অনুষ্ঠান না কোন মৃত ব্যক্তির খাবারের অনুষ্ঠান স্বামী রাটা মানে টাঙ্গাইয়া এলাকার সব ছেলে মেয়ে সব একসাথ করে কি ভাই এগুলো হ্যাঁ যিনি মারা গেছেন তার পরিবারের লোকদেরকে এলাকাবাসী খাওয়াইতো ঠিক না বেটি ঠিক আমাদের দেশে খাওয়ায় ঠিকই দুই চার বেনা সবাই একটু খানাটানা পাঠায় আরে এই লোকটা মারা গেছে তার ফ্যামিল লোক রান্নাবাড়া করার মতো মুড নাই মানসিকতা নাই তো খাবার দেয় প্রথম দুই চার দিন খাবার দিয়ে পরে সুদে আসলে একসাথে উঠায় দেয় খাওয়ায় অল্প অল্প একটু একটু এবার পুরো এলাকাবাসী করে গুরু সুখ দেয় ঠিক না বেটি ঠিক আল্লাহ তাআলা আমাদেরকে ভুল কাজগুলো পরিহার করার মতো ইমানে শক্তি দান করুন চেষ্টা করব তো ইনশাআল্লাহ এর জন্য হিম্মত লাগবে কি লাগবে ভাই হিম্মত লাগবে